আজকে তোমাদের সঙ্গে যে ব্রাইডের স্টোরি শেয়ার করতে চলেছি সেটা আমাদের সারা জীবন মনে থাকবে। কেন জানো? আজকে গিয়ে কিন্তু আমাদের একটা বড় সড়ো ক্ষতি হয়েছিল, কিন্তু না, সেতে ব্রাইডদের কোনো ফল্ট ছিল না।
হ্যালো পিউ, তো বলো আজকে তুমি কীরকম একটা লুক চাচ্ছ, কিছু বলো।
আমার হচ্ছে একদম একদম নর্মালের মধ্যে, এত এত মেকআপ না, সিম্পলের মধ্যে একদম।
হ্যাঁ, স্কিন ফিনিশ থাকবে না একটু ফর্সা করবে?
না, এত ফর্সা না, মুখটা যেন একটু গ্লো করে।
যা স্কিন তাই, ঠিক আছে।
হ্যাঁ।
এখন চলো আমাদের করুণ স্টোরি তোমাদের সঙ্গে শেয়ার শেয়ার করি। কী ক্ষতি হয়েছিল সেটা না হয় পরেই বলবো, বাট এখন কিন্তু সময়ের ক্ষতিটা অনেকটাই হচ্ছে। কিন্তু এখানেও ব্রাইডদের হাতে কিচ্ছু করার নেই, কারণ আমরাও আজকে ঢুকে পড়েছি, সাথে সাথে ব্রাইডের শ্বশুরবাড়ির লোকও ঢুকে পড়েছে। তো বাধ্য হয়ে আমার তখন একটু ওয়েট করতে হয়েছিল। তারপরে আমরা ওয়েট করার পরে যখন ওর কাজ হয়ে গেল তখন আমরা ওকে নিয়ে আসলাম স্কিন প্রিপারেশন করার জন্য। আর স্কিনে ম্যাক্সিমাম প্রবলেম ছিল, আমি ওটার পারমিশন নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা শেয়ার করার একটাই মানে যে আমরা প্রবলেমেটিক স্কিনের কাজও করি। যেমন আজকের মিষ্টি ব্রাইডের স্কিন কিন্তু ভীষণ প্রবলেমেটিক ছিল, কিন্তু কাজটা করার পরে গ্লোটা ভীষণ ভালো এসেছিলো। তো আজকের ব্রাইডের কথাও তোমরা শুনতে পারলে, ওর কীরকম মেকআপ পছন্দ না পছন্দ, তো সবটা ভালো করেই কাটছিল আমাদের। দেন আমরা লাইট টাইট সেট করে নিয়ে বেশ ভালোভাবেই কিন্তু কাজ করছিলাম। কিন্তু এই যে মাঝপথে অনেকগুলো শর্ট তুলে নিই না, তখন কি বলতো মনটা খুব খারাপ হয়ে গেছিলো। আমাদের রিং লাইটটা হঠাৎ করে নষ্ট হয়ে গেল। সেটা হচ্ছে কারেন্টের হয়তো ভোল্টেজ আপ ডাউনের কারণে হবে, বিয়ে বাড়ির ব্যাপার, ওটা স্বাভাবিক। তো কী আর করা যাবে, তখন আমাদের লাইট ছাড়াই কাজ করতে হয়েছিল। আর তখন শুধু তখন না, তারপরে মানে এটা ছিল অঘ্রাণ মাসের কত তারিখ ভুলে গেলাম আমি, বাট অঘ্রাণ মাসের ব্রাইড ছিল এটা। বাট তারপরের বেশিরভাগ কাজ মানে পরপর কয়েকটা কাজ আমরা সবগুলো উইদাউট রিং লাইট করেছিলাম। তো এখন তোমরা যতটা দেখতে পাচ্ছ সবটা উইদাউট রিং লাইট। তো ভাগ্যিস এই বাড়িতে লাইটের ব্যবস্থা ভালো আছে, তার জন্য আমাদের হয়ে যাচ্ছে। কিন্তু তোমরা তার পরের ভিডিও মানে এই ব্রাইডের পরেরটাতেই দেখতে পারবে যে লাইট একটু কম ছিল, পরে আমাদের কী প্রবলেম হয়েছিল। তো যেহেতু ও বলেছিল যে মেকআপ একদম সোভার অ্যান্ড সিম্পল চাই, তো আমি সেই অনুযায়ী ওর I লুকটাও ক্রিয়েট করে দিয়েছি। আর
হয়নি আজকে।
ওদের খালি কাজ বাইরেই যায়।
না না, ওটা কোনো।
আর তারপরে ওর আরও যেগুলো যেগুলো রিচুয়ালস ছিল সেগুলো সেগুলো আমরা এদিকে সাজাচ্ছিলাম, ওরা এদিকে করে দিচ্ছিলো। একটা আন্টি আবার বেশ দুঃখ প্রকাশ করে বলল যে আমাদের জন্য তোমাদের কাজ বেড়ে যাচ্ছে, কিন্তু না, আমরা পুরো অভয় দিয়ে বললাম যে এগুলো কোনো ব্যাপার না, তোমরা তোমাদের রিচুয়ালস কমপ্লিট করতে থাকো। কারণ কি বলো তো, বিয়েটা কিন্তু জীবনে একবারই হয়, আর সেখানে আমার মনে হয় সব কিছু নিয়ম মেনে বিয়ে করাটা ভীষণ দরকারি। কারণ বাবা মা এত টাকা খরচ করে বিয়ে দিচ্ছে কিসের জন্য বলো তো। এখন আমি ওর লিপস্টিকটা ড্র করে দিলাম, ড্র করে দিয়ে ওই জুয়েলারি টুয়েলারি সব পরিয়ে দেবো। পরিয়ে দেওয়ার পরে ওর ফুল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু সেদিন কোনো রিং লাইট ছিল না, পরে দেখতেই পাচ্ছ ক্যামেরাটা একটু কীরকম যেন করছে। তো পরে আমি আর কি ওকে লাস্ট টাইম আমি আবার লাইটের সামনে নিয়ে যাব। মানে যে কোনো কাজ ভালোভাবে দেখাতে গেলে লাইটের আলোটা কিন্তু জরুরি।
তাহলে বুনু বলো এবার কেমন লাগছে সাজানো?
আমার তো খুব ভালো লাগছে।
যেমন চাইছো হয়েছে?
হ্যাঁ।
একটু আইটা ক্লোজ করো বুনু, দেখ দেখাবো। হুম, আইসটা ডাউন করো।
আর ওই হিসেবে ঠিকই আছে টাইম ওদের।
হুম, তুমি সামনের দিকে তাকাও, চোখ বন্ধ করে তাকাও।
তুই আসবি না? আচ্ছা, কইলো যে অনলাইন দিতে, আমরা যদি টাইম না পাই তাহলে ওরা গিফট নিয়ে আসবে।
হয়েছে? কেমন হয়েছে বলো?
Thank you. যাই হোক, পরে ওদের রিভিউ শুনে মনে অনেকটা বল পেয়েছি। তারপরে আমরা চলে আসলাম সেকেন্ড ব্রাইডের কাছে। আর এদিকে সেকেন্ড ব্রাইডের ডিমান্ড ছিল ও একদম স্কিন ফিনিশ মেকআপ করবে, মানে নো মেকআপ মেকআপ লুক, আর সেই অনুযায়ী ওকে করছিলাম। কিন্তু পরে তোমরা দেখতেই পাচ্ছ এখানে লাইটের কারণে আমাদের ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছিলো, তো লাইটের কারণে ভালো করে ফোকাস নিচ্ছিল না। আর দু দ্বিতীয় কথা, আলোটা একটু কম ছিল, যার জন্য আমাদের ম্যাক্সিমাম প্রবলেম হচ্ছিলো। তো আমরা কি আর করা যাবে, পরে আমরা বললাম যে থাক, ভিডিও ফটো এখন কিছুই নেব না, আমরা আপাতত ভালো করে সাজিয়ে নিই। পরে আমাকে ব্রাইড খুশি হয়ে ব্রাইডের একটা মিষ্টি ছবি আমাকে সেন্ড করেছে, সেটা আমি আমার ভিডিওর লাস্টের দিকে আমি তোমাদের সঙ্গে চিপকিয়ে দেবো, তোমরা প্লিজ দেখো, দেখে বলো। আর ও কিন্তু আজকে কোনো রকমের আইব্রো প্লাক করেনি, তো সেভাবেই সাজাতে হচ্ছিলো আমাদের, যদিও একটু কঠিন লাগছিল, বাট কী করবো, ওভাবেই চালিয়ে নিতে হচ্ছিলো। আর যার জন্য হয়তো আইব্রোটা একটু ফিনিশিংটা কম আছে, কিন্তু পিওর ফিনিশিং আনতে গেলে আইব্রোটা হয়তো মোটা করতে হতো, নাহলে মেকআপ যদি হেভি করতো তাও আর কি হতো। যেহেতু মেকআপ ছিল একদম লাইট মেকআপ, তাই আমাদের ওভাবেই মেনে নিতে হয়েছে। আর এই হলো ওর ফুল লুক। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো লাইটের আলোতে, তো এখানে আমাকে ছবিটা পাঠিয়েছে, প্লিজ জানিও। আর এটা হলো আমাদের ফার্স্ট ব্রাইডের ছবি, এগুলোও কিন্তু সেই পাঠিয়েছে, আমি শুধু এই দুটো ফটো তুলেছি। প্লিজ তোমরা জানিও কেমন হয়েছে। আজকের মতো টাটা।